নমস্কার, আমি সুমিত্রা, COOKING SUMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি ছোট থেকে বড়দের জন্য আলুর চিপস রেসিপি নিয়ে চলে এসেছি। মুচমুচে আলুর চিপস বাজার থেকে আর কিনে খেতে হবে না, বাড়িতেই অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন। এখানে আমি কিছু গোটা আলু নিয়েছি, ভালো করে ধুয়ে গ্রেটার করে নেব। এরকম গ্রেটার তো সবার বাড়িতেই থাকে। এখন আমি এগুলো গ্রেটার করে নেব। এই গ্রেটার আলুগুলি এখন আমি জলে দিয়ে দিব, তা না হলে কালো হয়ে যাবে। আমার সবগুলি আলু গ্রেটার করা হয়ে গেছে। এখন বারবার জল দিয়ে ধুয়ে নেব, যতক্ষণ পরিষ্কার না হয় ধুতেই হবে। এখানে আমি সুতির কাপড় নিয়েছি, আলুর চিপসগুলি ভালো করে শুকিয়ে নিতে হবে। আমি এইভাবে ছড়িয়ে দিয়ে দিলাম, তার উপরে সুতির কাপড় দিয়ে চাপা দিয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ এলো। আশা করছি ভিডিওটি দেখে ভালো লাগবে। আমরা সবাই তো আলুর চিপস খেতে ভালোবাসি, ছোট থেকে বড়রা আমাদের সবারই পছন্দ। বাড়িতে যদি ছোট বাচ্চারা থাকে তাহলে তো আলুর চিপস খেতে খুবই পছন্দ করে। এখানে আলুর চিপসের জন্য আমি কিছু মশলা তৈরি করে নেব। গ্যাসে কড়াই গরম করে আমি কিছু কারি পাতা ভেজে নিচ্ছি, কিছু বিট নুন, কিছু খাবার নুন দিয়ে দিলাম, সামান্য খাবার নুন। এগুলো ভালো করে কারি পাতার সাথে ভেজে নেব। বন্ধুরা, আমার এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি 1 চামচের মতো জিরা গুঁড়ো দিয়ে দিলাম আর 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে আমি কারি পাতার সাথে ভেজে নেব। এই মশলাটা আলু চিপসের সাথে দিলে পরে খুবই ভালো লাগবে। বাজার থেকে আলু চিপস না কিনে বাড়িতেই পরিষ্কার অবস্থায় আলু চিপস তৈরি করে বাচ্চা থেকে বড়দের সবারই খাওয়া ভালো। এখানে এই আলুর চিপসগুলি আমার শুকিয়ে গেছে। দেখুন, আলু চিপসগুলি কাটা এতটাই ডিজাইন সুন্দর হয়েছে দেখার মতো। এগুলো ভেজে খেলে বাচ্চারা খুবই ভালো পাবে। ভাতের সাথে কিংবা চায়ে কিংবা কোনো সময় খালি খালি খাওয়া যাবে। এখানে আমি গ্যাসে কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, অল্প অল্প করে ভেজে নেব। দেখুন কি সুন্দর ফুলে উঠছে আলু চিপসগুলি, ঝনঝন আওয়াজ হচ্ছে। এখানে আবার আমি অল্প দিয়ে দিব, দিয়ে ভেজে নেব। একই রকম করে সবগুলি আলু চিপস ভেজে নেব। বন্ধুরা, আমার ফেসবুক পেজে অনেক ধরনের রেসিপি দেওয়া আছে, কাইন্ডলি ফলো করে দেবেন। আমার সবগুলি আলু চিপস ভাজা হয়ে গেছে। মুচমুচে আলু চিপস ভাজা সবারই পছন্দ হবে। এখন আমি এই আলু চিপসগুলি কিছু মশলা দিয়ে মেখে নেব। এই আমি কারি পাতাগুলি হাত দিয়ে গুঁড়ো করে নেব। এখানে অল্প লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল ঝাল হলে পরে ভালোই লাগে।
এখানে আমি ঝাঁকিয়ে নেব, তাহলে আলু চিপসের মধ্যে মশলাগুলি লেগে থাকবে, খেতে ভালো লাগবে। দেখুন কি সুন্দর সবগুলি আলু চিপসের মশলাগুলি লেগে গেছে। বন্ধুরা, এই ভিডিওটি দেখে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন এই আলুর চিপসগুলি বাড়িতে বানিয়ে খেতে কেমন লাগলো। দেখুন, আমি এখন প্যাকেট করে নিচ্ছি, এগুলো অনেক দিন ধরে খেতে পারবেন। মোম দিয়ে আমি প্যাকেট করে নেব, এগুলো ড্যামও হবে না, খেতেও ভালো লাগবে। আমি আবার পরের রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ।
Audio Jungle.